দেখুন, এখানে তিনটা পয়েন্ট আছে যে A 1 comma 1, B 2 comma 2, C 4 comma T। এই যে ওয়ানটাকে বলা হয় ভুজ আর মাইনাস ওয়ানটাকে বলা হয় কোটি, এই টুকে বলা হয় ভুজ আর এটাকে বলা হয় কোটি। এভাবে ফোরকে বলা হয় ভুজ, এটাকে বলা হয় কোটি। হ্যাঁ, এখন এই যে তিনটা বিন্দু, এই তিনটা বিন্দু সমরেখা হওয়ার শর্ত হলো এই যে এই এবি এর ঢাল আর এই বিসি এর ঢাল, এই বিসি এর ঢাল সমান হতে হবে। তার মানে বিসি এর ঢাল। আচ্ছা, এখন আমাদের উদ্দেশ্য হলো টি এর ভ্যালুটা বের করা। দেখুন, এই এবি এর ঢালটা কি? প্রথমে আমরা এবি এর ঢাল বের করব। দেখুন, এই যে কোটি দ্বয়ের অন্তর, তার মানে টু মাইনাস মাইনাস ওয়ান, এটা হচ্ছে কোটি, আবার এই কোটি, তো টু, এটা হচ্ছে ফর্মুলার মাইনাস, এটা হচ্ছে মাইনাস। এরপরে হয় আবার ভুজদ্বয়ের অন্তর, তার মানে টু মাইনাস ওয়ান ইকুয়াল কী হবে? এই যে বিসি এর ঢাল, বিসি এর ঢাল কী হবে? কোটি দ্বয়ের অন্তর, তার মানে টি মাইনাস টু বাই 4 minus 2, 4 minus 2। তো টু মাইনাস মাইনাসে plus one, two minus one one equal t minus two by four minus two two equal to কী হবে? Two plus one three by one equal t minus two by two. So t minus two equal to two three are what? Six. তো টি ইকুয়াল সিক্স, মাইনাস এই পাশে চলে গেলে প্লাস হয়। অতএব টি ইকুয়াল টু কী হবে? এইট। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।